আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার হাজির হলাম রাশিয়া ভাষা শিক্ষার তৃতীয় পর্ব নিয়ে। আপনি যদি আমার Mohidul alom ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন এখন রাশিয়া ভাষা শিক্ষার ভিডিওতে যাই। রাশিয়ান ভাষায় দা, দা মানে হ্যাঁ, বাংলাতে হ্যাঁ। আমাকে বা আপনাকে বা যে কোনো মানুষ, একজন মানুষকে যখন প্রশ্ন করে আপনি কি কাজটি করতে পারেন, তখন তো একটা উত্তর দেওয়া লাগে। উত্তরটা কি হয় হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ হয় তাহলে রাশিয়ান ভাষায় সেটাকে জবাব দিতে হবে দা, দা বলে। দা মানে হ্যাঁ, তাহলে দা মানে হ্যাঁ। যদি আমি কাজটি পারি তাহলে বলতে হবে দা, দা বললেই হয়ে যাবে। রাশিয়ান ভাষায় দা মানে বাংলাতে হ্যাঁ। নিয়েত, নিয়েত মানে না। রাশিয়ান ভাষায় নিয়েত, নিয়েতের বাংলা না। তো কোনো প্রশ্নের উত্তরে আমরা হ্যাঁ অথবা না বলি। তো যখন আমরা পারবো না বা পারি না তখন আমরা রাশিয়ান ভাষায় এটাকে নিয়েত বলবো। নিয়েত মানে না, নিয়েত বললেই হয়ে যাবে। যদি নিয়েত বলে তাহলে না। তাহলে রাশিয়ান শব্দ নিয়েত, নিয়েতের বাংলা না, নিয়েত মানে না। আমরা যদি কারো কাছ থেকে কোনো কিছু পাই তাহলে তাকে খুশি হয়ে বলি thank you বা thanks. Thanks মানে ধন্যবাদ, thank you মানে আপনাকে ধন্যবাদ। তো রাশিয়ান ভাষায় স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। তাহলে স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। তাহলে কাউকে যদি আমরা খুশি হয়ে বলি যে আপনাকে ধন্যবাদ, এটা রাশিয়ান ভাষায় বলতে হবে স্পাসিবা। স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। দাব্রো পাজালোভাত, দাব্রো, দাব্রো পাজালোভাত।
মানে আপনাকে স্বাগত। ইংরেজিতে একজন যখন thank you বলে, তার সম্মান রক্ষার্থে আরেকজন বলে welcome, thank you, welcome. তো রাশিয়ান ভাষায় স্পাসিবা আপনাকে ধন্যবাদ, আর আপনাকে স্বাগত এটা যখন বলতে হবে তখন বলতে হবে দাব্রো পাজালোভাত। এখানে আমি বাংলায় ব্র্যাকেটে উচ্চারণ লিখে দিয়েছি, পয় আকার বর্গীয় জয় আকার, এটার উচ্চারণ হয় পাজা, কিন্তু আমরা যখন উচ্চারণ করব তখন অবশ্যই করতে হবে পাজা, পাজা লোভাত। কেননা পাজা যদি বলি তাহলে সঠিক উচ্চারণ হবে না, পাজা, বর্গীয় জর উচ্চারণ জ, জা, পাজা, পাজা লোভাত, পাজা। যদি শুধু বাংলার দিকে উচ্চারণ করি পাজা হবে, কিন্তু সঠিক উচ্চারণ হবে পাজা লোভাত। দাব্রো পাজা লোভাত, দাব্রো পাজা লোভাত, পাজা লোভাত, দাব্রো পাজা লোভাত মানে আপনাকে স্বাগত।
আমরা এর আগে শিখেছি যে স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। কিন্তু যখন বলবো আপনাকে অনেক ধন্যবাদ মানে thank you very much যখন বলবো ইংরেজিতে আর বাংলাতে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ যখন এই কথাটা প্রকাশ করব তখন রাশিয়ান ভাষায় আমাকে বলতে হবে বালশোয়ে স্পাসিবা। বালশোয়ে মানে অনেক, বালশোয়ে মানে অনেক, বা বালশোয়ে মানে বড়, বালশোয় মানে বড়, বালশোয়ে মানে অনেক, বালশোয়ে মানে অনেক, বালশোয়ে মানে বড়। তো বালশোয়ে স্পাসিবা, বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে এর রাশিয়ান ভাষাটা হচ্ছে বালশোয়ে স্পাসিবা, বালশোয়ে স্পাসিবা, বালশোয়ে স্পাসিবা, বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ। বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ, আর বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যেগুলো শিখলাম যে ওয়ার্ডগুলো, সেই ওয়ার্ডগুলো এখন আমরা পুনরায় রিপিট করব। রিপিট করলে তাহলে আমাদের ভালো ব্রেনটা দ্রুত ক্যাপচার করবে। তো আমরা প্রথমে শিখেছি দা, দা মানে হ্যাঁ। কোনো বস যদি আমাদেরকে বলে যে তুমি কি কাজটা করতে পারো, তখন সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ বলি তাহলে অবশ্যই দা বলতে হবে, আর যদি না বলি তাহলে নিয়ত বলতে হবে। দা মানে হ্যাঁ, আর নিয়ত, নিয়ত মানে না। তাহলে আমরা যদি কোনো কাজ করতে পারি সেটাকে আমরা যদি হ্যাঁ পারি তাহলে দা বলবো, যদি না পারি নিয়ত বলে দেবো। দা মানে হ্যাঁ, নিয়ত মানে না। স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ।
স্পাসিবা, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ। আর বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। যদি বলি আপনাকে ধন্যবাদ, শুধু ধন্যবাদ যদি দেই তাহলে বলবো স্পাসিবা। আর যদি ধন্যবাদটা বেশি দেই মানে আপনাকে অনেক ধন্যবাদ, তখন বলতে হবে বালশোয়ে স্পাসিবা, বালশোয়ে স্পাসিবা, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে আপনাকে অনেক ধন্যবাদ যখনই বলবো তখনই সে তো অবশ্যই প্রতি উত্তরে বলবে যে welcome, মানে আপনাকে স্বাগত। তখন এটা রাশিয়ান হবে দাব্রো পাজালোভাত, দাব্রো পাজালোভাত, দাব্রো পাজালোভাত, দাব্রো পাজালোভাত মানে আপনাকে স্বাগত। তাহলে আবার রিপিট করে, দা মানে হ্যাঁ, নিয়ত মানে না, স্পাসিবা মানে আপনাকে ধন্যবাদ, বালশোয়ে স্পাসিবা মানে আপনাকে অনেক ধন্যবাদ, দাব্রো পাজালোভাত মানে আপনাকে স্বাগত।